আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট হতে যাচ্ছেন কমলা হ্যারিস, এমন ভবিষ্যৎবাণী করেছেন মার্কিন ইতিহাসবিদ অ্যালান লিচম্যান। তিনি মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের জ্যোতিষী হিসেবে পরিচিত। তাকে বলা হয় আমেরিকার নির্বাচনের নস্ট্রাডামাস। এক ভিডিও বার্তায় লিসম্যান বলেন, নির্বাচনে ডেমোক্রেটিক দল জিতবে, আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট হবেন কমলা হ্যারিস। এবারের নির্বাচন নিয়ে এটিই আমার ভবিষ্যৎবাণী। গত বৃহস্পতিবার মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসে ওই ভিডিও বার্তা প্রকাশ করা হয়। প্রেসিডেন্ট নির্বাচনের বিষয়ে নির্ভুল ভবিষ্যৎবাণী করার জন্য খ্যাতি রয়েছে অ্যালান লিসম্যানের। এ কারণে তার বক্তব্যকে গুরুত্বের সঙ্গে নেওয়া হয়। লিসম্যান নিউ ইয়র্ক টাইমসকে বলেন, জয়ের জন্য পররাষ্ট্রনীতি গুরুত্বপূর্ণ। রিপাবলিকানদের পররাষ্ট্রনীতি ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউস পুনরুদ্ধারের জন্য যথেষ্ট নয়। 1973 সালের পর থেকে ওয়াশিংটন ডিসির আমেরিকান ইউনিভার্সিটিতে অধ্যাপনা করছেন অ্যালান লিসম্যান। গত 40 বছরে 10টি প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন তিনি। এর মধ্যে 9টিতেই তিনি সঠিক প্রমাণিত হন। কেবল 2000 সালে জর্জ ডব্লিউ বুশ যে আল গোরকে হারাবেন সেটি তিনি আগে থেকে বলতে পারেননি।